Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি একদম বিয়ের গেটে। বরের বর এসছে, তো বরের শালিরা গেট ধরার জন্য সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। তো চলছে মিষ্টি মুখের পর্ব, তারপরেই হবে গেট ধরার পর্ব। এই যে মাধুরীর ঠাকুমা বরণ করে নিচ্ছে প্রথমে। যেহেতু বিয়েটা সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করতে হবে, তাই বররা একটু তাড়াতাড়ি চলে এসছে, আর আমাদের রেডি হতে একটু দেরি হয়ে গেছে। তো তার জন্য বর চলে এসছে, আমরা গেটে আটকে গেছি। তারপর কোনো রকম ঘুরে ঘিরে চলে এসেছি সামনের দিকটায়, মানে গেটের ভেতর দিকটায়। আর ক্যামেরাটা করে দিচ্ছে সুমন, তার জন্য আমি আগের কিছুই দেখাতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু টেনশন করো না, আমি ভেতরে গিয়ে তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। তো চলো আপাতত গেটটা ধরার ভিডিওটা দেখি, এখানে কি পরিস্থিতি তৈরি হয়। তো এই যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই শালি জামাইবাবুর মধ্যে। তারপর তো যাক, বিল টিল দিয়ে ওরা ঢুকে প্রবেশ করে গেছে। তারপর আমি এই যে প্রবেশ করছি, একদম গেট থেকে স্টার্টিং করেছি। গেটটায় যে লাইটিং করেছে সুন্দর করে দেখো। আর এবার চলে এসেছি, আমি এসে দেখছি বিয়েতে বসে গেছে। তো এই যে চলছে তোমার উজ্জ্বলদা একটু হাই করে দিল। আর মাধুরীকে কিন্তু দারুণ লাগছে সত্যি। মেকআপ আর্টিস্টের মানে কি বলবো, সত্যি হাতের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে ওকে দেখতে। আর এদিকে চলে চলছে ডিজের পর্ব। বাগানটায় করেছে ডিজে সিস্টেম। তো বরযাত্রীরা কনে যাত্রীরা এসে নাচ করছে। তারপর সাইডে চলছে খাওয়া দাওয়ার পর্ব। আমি আবার চলে এসেছি একটু বিয়ের প্যান্ডেলে, এসে দেখছি ওদের সবে সাত সমুদ্র পার করার পর্ব চলছে। তারপর আবার চলে এসেছি ডিজের ওখানে। তো আমি যেহেতু নাচতে ভালোবাসি, তো নাচতে তো একটু হবেই, তার জন্য চলে এসেছি এখানে। আর তারপর মাধুরী ননদও বললো চলো একটু নাচতে হবে, তাই চলে এসেছি। এটা হচ্ছে মাধুরীর যা। আর এই যে ওদের চলছে সাত পাকের পর্ব। আসলে কি বলতো, আমি এসেছিলাম একটু আগেই, কিন্তু মানে বরযাত্রী আসার পরেই এসেছি, কিন্তু অঙ্কিত না মাঝে একটু অসুস্থ হয়ে পড়েছে, মানে ওর ঘুম পেয়ে গেছে, তারপর ওর ওখানে ভালো লাগছে না, তার জন্য আমি বাড়িতে চলে এসেছিলাম। তো বোন বোন দাদা বৌদি ওরা সবাই ছিল, মাও ছিল। আমি বললাম তোমরা খেয়ে নাও, তাহলে আমি অঙ্কিতকে নিয়ে বাড়িতে চলে যাই। তো বাড়িতে চলে এসে আমি ছিলাম, তার জন্য অনেকটা মিস করে গেছি। তারপর আবার মা বাড়িতে গিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো এই যে চলে এসেছিলাম। তারপর এই যে আমরা বসে গেছি খেতে। যখন খেতে বসেছি তখন প্রায় দশটা বাজে। তো আমরা তার জন্য বসে গেছি, এর থেকে বেশি লেট করলে এমনি আমার গ্যাস হয়ে যাবে, তো তার জন্য বসে গেছি খেতে। তো এই হচ্ছে মেনু কার্ড। এই ফটো তোলার সময় আমি ছিলাম, তোমরা তো জানোই, ভিডিওটা দেখেছো। তো এই যে আমি বসেও গেছি অলরেডি, আর পেটে ছুচো ডন মারছিল, দেরি করিনি তার জন্য চটপট করে বসে গেছি। এদের তারপর আবার চলে এসেছি মণ্ডপে। তো এসে দেখছি সবে সিঁদুরদানের পর্ব চলছে, একদম ঠিক সময় চলে এসেছি। সিঁদুরদানটা দেখতে পাবো যে। আর মাধুরীর তো সত্যি মানে বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কাউকে বলতে পারছে না। স্বাভাবিক একটা কষ্ট লাগে সিঁদুরদানের পরে, যেহেতু মানে অন্যরকম একটা জীবন শুরু হয়ে যায়। তো এই যে তোমরা সবাই প্লিজ আশীর্বাদ করে দিও ওদের জীবনটা যেন সুখের হয়, নতুন জীবন। তো হয়ে গেল সিঁদুরদান।
কতবার পড়াবে? ওই পাশ থেকে ছবিটা ভালো আসতো জানিস।
ঠিকই, ওই পাশ থেকে নেওয়া উচিত ছিল আমার। এত লোকজনের মধ্যেই বাবারে বাবা কোমর গেল আমার।
লজ্জা বস্ত্র দিয়ে দাও।
লজ্জাবতী তো সিন্দুর পরানো উলু দাও। হাততালি হাততালি, শাদি মুবারক, শাদি মুবারক।
ওদেরকে তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। যেহেতু পরের দিন মঙ্গলবার পড়ে যাচ্ছে, তো শাশুড়ি মা বলে দিয়েছে যে বারোটার আগে যেন মানে বাড়ি থেকে বের হয়, এটা স্বাভাবিক নিয়ম, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো তার জন্য আমরা এই যে নিয়ে চলে এসেছি, একদম একটা মেয়ের জীবনের সব থেকে মানে কষ্টের মুহূর্ত, তার বাবার বাড়ি থেকে চলে যাওয়ার শেষ মুহূর্তটা এই যে। তো রেডি হয়ে গেছে ও, এই যে ধান দিচ্ছে, মানে চাল কি যেন বলে, ধান দিয়ে চাল দিয়ে ইঁদুরে মাটি দিয়ে ওর মাকে ঋণ শোধ করে চলে যাচ্ছে।
ওর গা ওর গায়ের ওটা ঝেড়ে দাও, ওর গায়ের ওটা ঝেড়ে দাও।
আচ্ছা, উজ্জ্বলদের বাড়ির কেউ আছে এখানে? নিয়ে আসুন, নিয়ে আসুন, বারোটার আগে আগে বেরোক না বাড়িতে, তারপরে দেখা যাবে কি হবে।
নিয়ে চলে আসুন।
নিয়ে আসুন, ওই রাস্তায় গিয়ে কাটবে, নিয়ে আসুন,
বাইরে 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 বাইরে, নিয়ে আসুন।
মধু কাঁদিস না, মেকআপ নষ্ট হয়ে যাবে।
নিন, ফিরে নিন, আপনাদের বাড়ি
মধু কান্না করছিস না।
আপনি আসতে বলো, দিন চলে যাচ্ছে, কোনো খেতে পারছে পরে খাবে আবার।
ভাই ভাই
হ্যাঁ, বাসে যারা চলে গেছে
ও ইতেও ভাই
তাড়াতাড়ি বাড়ির বাইরে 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 অন্তত বের করতে হবে আগে।
দুজন যাবে, দেখছি দেখছি। হ্যাঁ চলো, ঠাকুমা যাবে।
চলো ঠাকুমার কোলে চলো, কোলে করে নিয়ে যাবো ঠাকুমার।
ভাই এ নাতির বিয়ে যাচ্ছ? হাসি খুশি।
আচ্ছা, তোমরা কিন্তু ওদিন সকাল সকাল মোটামুটি, কালকে তো আর যাচ্ছে না।
ওই পিটিএসি
কে এসেছে?
তুলে নিয়ে যাবো।
একটু গু করেছিস।
এইবার যা যা বাকি আছে কি কই?
আচ্ছা এই তোমাদের সেই ইয়ে কই?
গেল।
আরে এখানে এখন একটা হলো ক্ষতি নেই আর।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে দুটো বাজা, দুটো বাজা।
আর
এই ফটো দল, এই ফটো দল, ফটো দল, ফটো দল।
করে তোলো তো, অন্ধকার করবে, কালো কালো আসছে।
এই
বাবা বসে করো।
এই সাইডে, এই এরম ধরি।
ই বাবা, এই তো মনে হচ্ছে কোণে।
বউ বর বউ বউ বর
হ্যাঁ বউ বর,
বউ বর
আর কি বলে, বাস্তব মেনে নিতে হবে।
বর বউ বউ বর।
বাস্তব মেনে নিতে হবে।
বিদায় দিয়ে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো গাইস আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।